অবশ্যই ভারত সরকারকে উপলব্ধি করতে হবে। এসব বিষয়ে কথা বলতে চাই সুপ্রিম কোর্টের আইনজীবী মিসবাহ হামিদুল মিসবাহ রয়েছেন আমাদের সঙ্গে। যেই প্রসঙ্গগুলো উঠে আসছে, এইটি ধারণা করা যায় যে শেখ হাসিনার কে ফিরিয়ে আনা বা প্রত্যর্পণ যতটা না আইনি ধারণার বা আইনি কাঠামোর সঙ্গে সংশ্লিষ্ট, তার চেয়ে অনেক বেশি কূটনীতি বা রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। কিন্তু আইনি দিক থেকে যদি দেখতে চাই, সর্বোচ্চ কতটুকু করা যেতে পারে এক্ষেত্রে এই বিষয়ে?
দেখুন, বাংলাদেশের অনেক দেশের সাথে ইন্টারন্যাশনালি বন্দি বিনিময় চুক্তি রয়েছে। এখন উনি যে বন্দি অথবা উনি যে কনভিক্টেড একজন পলাতক আসামি, সেই দৃষ্টিকোণ থেকে প্রথমে উনি যেই হোক মিনস হচ্ছে শুধু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন, অথবা ওনার লেভেলে অন্য যে কেউ হোক, বড় একজন লিডার, প্রথমে তাকে কনভিক্ট করতে হবে। উনি এখনও কনভিক্ট হয়নি, আদৌ উনি কনভিক্ট হবে কি না সেটারও আমরা এখনও দেখতে পারিনি। যদি উনি কনভিক্ট হয় তাহলে পরে হয়তো বাংলাদেশের সরকার ভারত, যেহেতু উনি এখন ভারতে আছে বর্তমানে, উনি ভারতকে হয়তো, ভারতের সরকারকে হয়তো আবেদন জানাতে পারে যে ওনাকে আমাদেরকে ফেরত দেন, যাতে উনি আইনের সামনাসামনি হতে পারে, আমরা যেটাকে বলি ব্রট টু জাস্টিস। এখন এটা আমি মনে করি বিভিন্ন পুরাতন এক্সাম্পল থেকে, ইভেন আপনারা স্ক্রিনে দালাই লামার এক্সাম্পলও দেখালেন, এটা অনেকটাই যে ইচ্ছা নির্ভর, যেই দেশে উনি আছেন রাজনৈতিক ইচ্ছার উপর নির্ভর করে।
রাজনৈতিক ইচ্ছার উপর নির্ভর করে। জাতিসংঘের সম্পৃক্ততা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের কথা একটু আগে বলছিলাম, আন্তর্জাতিক অপরাধ আদালতের কথা বলা হচ্ছে, যদিও ভারত আসলে সাইনই করেনি সেই পেপারে। ফলে শেখ হাসিনাকে প্রত্যর্পণের ক্ষেত্রে এগুলো কোনো ভূমিকা রাখার সুযোগ নেই।
এখানে একটা উল্লেখযোগ্য জিনিস যেটা আমি উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে হিউম্যান রাইটস ভায়োলেশনের ব্যাপারে একটা রাইট, একটা দেশ কতটুকু বিশ্বাস করে। একটা এক্সাম্পল দিই, বঙ্গবন্ধুর অনেকগুলো খুনি কিন্তু আপনার কানাডায় গিয়ে ওখানে আশ্রয় লাভ করেন। এখনও একজন আছেন যাকে আমাদের যে পূর্ববর্তী সরকার অনেকবার চেয়েছেন, কিন্তু কানাডা কিন্তু দেয় নাই, based on only one ground, যে ওকে ওই দেশে যদি আমরা পাঠাই তাহলে যে ক্যাপিটাল পানিশমেন্ট সেটা হচ্ছে ফাঁসি, ফাঁসি দিবে, এবং ক্যাপিটাল পানিশমেন্টের সাথে যেই কানাডার যে বিদ্যমান আইন ওনারা সেটাকে সাপোর্ট করে না। নাও ইংল্যান্ডের একটা এক্সাম্পল দিই, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের তারেক রহমান জনাব, উনি ইংল্যান্ডে আছেন এবং ওনাকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে তখন দাবি উঠেছে ফিরিয়ে আনা, কিন্তু উনি কিন্তু কনভিক্টেড, বাংলাদেশে ফিরিয়ে আনা, কিন্তু ইংল্যান্ড সরকার কিন্তু ওনাকে দেয় নাই, উনি কিন্তু ওখানে রাজনৈতিক, হ্যাঁ জি
একেবারেই সাম্প্রতিক উদাহরণ, যদি অনেক ভিন্ন এবং বড় প্রেক্ষাপটে, সেটি ভ্লাদিমির পুতিন এই আইসিসির পরোয়ানা মাথায় নিয়ে মঙ্গোলিয়া সফর করে গেলেন।
এক্স্যাক্টলি। সো এখন আমরা অথবা বাংলাদেশ রাষ্ট্র হিসেবে ভারত রাষ্ট্রের কাছে চাইলে ভারত রাষ্ট্র এটাকে কিভাবে অ্যাপ্রোচ করবে, ওনাদের নীতিগত রাজনৈতিক সিদ্ধান্তটা কি, সেইটার উপরে অনেক কিছু, ইচ্ছার উপরে অনেক কিছু, ইচ্ছা শক্তির উপরে অনেক কিছু ডিপেন্ড করে। ওনারা যদি মনে করেন যে না, ওনাকে এখানে আসলে বিভিন্ন ধরনের আপনি কি বলে অপারেশন অথবা ইনজাস্টিস করা হবে, ওনারা রিফিউজও করতে পারেন। অথবা ওনাদেরও হয়তো যে উনি যেহেতু একটা বড় পলিটিক্যাল দলকে এক্স্যাক্টলি পলিটিক্যাল দলকে লিড করে, সেটা সভাপতি ছিলেন, সভানেত্রী ছিলেন, উনি আসলে যদি ওনার এইরকম একটা ফেট ফেস করতে হয়, সেক্ষেত্রে হয়তো বিভিন্ন দিক চিন্তা করে ভারত অস্বীকার করতে পারে।
যে জায়গা থেকে তাদের রাজনৈতিক ভাবনার কথা বলছিলেন, স্পষ্ট। আচ্ছা, আওয়ামী লীগ সরকারের পতনের পর আরও যে একটি বিষয় নিয়ে আলোচনা সামনে এসেছে সেটি 2009 সালের পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা। নতুন করে একটি মামলাও হয়েছে যেখানে অভিযুক্ত তালিকায় এসেছে শেখ হাসিনা, শেখ ফজলে নূর তাপস, শেখ সেলিম, জাহাঙ্গীর কবির নানক, হাসানুল হক ইনু, এমন বেশ কিছু নাম। পুনরায় তদন্তের দাবি আসছে বিভিন্ন দিক থেকে। এতদিন পরে এসে এই ঘটনা নিয়ে নতুন করে ভাবার সুযোগ কতটা রয়েছে জেনে নেই অর্চি অতন্দ্রিলার প্রতিবেদন থেকে।
পিডিআর ঘটনার সঙ্গে হাসিনা এবং মঈনুদ্দিন সরাসরি জড়িত।
এই হত্যাকাণ্ড ঘটার পিছনে ওই বিএনপি জামাতেরও হাত ছিল।
২০০৯ সালের পিলখানা হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে রাজনৈতিক পর্যায়ে।